এরম হয়, পাইপ উঠলে এরম হয়।
হ্যালো সবাইকে, আবার আমার একটা নতুন গল্পে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ যাব বাড়ি, তাই সকাল সকালই চলে এসেছিলাম বাজারে। বাজার তো করলাম, তারপর যখন গেলাম মাছ কিনতে, দেখি কি বড় বড় মাছ বিক্রি, ইলিশ মাছ বিক্রি হচ্ছে। দেখেই তো মনে হলো না একটা মাছ নিয়েই নি। ইলিশ মাছ খেতে আমরা কে না ভালোবাসি বলো? সবাই কম বেশি আমরা ইলিশ মাছটা খেতে ভালোবাসি। আমি তো ভীষণ ভালোবাসি, আমার থেকেও বেশি ভালোবাসে আমার বর। তো তাই নিয়ে নিলাম ইলিশ মাছ। তারপর বাড়ি এসে মেহুকে রেডি করে বেরিয়ে গেছি আমরা বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। আমরা বেশিরভাগ সময় স্যাটারডে সানডে ও বাড়িতে যাই। আজকে ফ্রাইডেতেই যাচ্ছি, কারণ আমাদের প্রাক্তন মুখ্যমন্ত্রী মারা যাওয়ার জন্য স্কুলে ফ্রাইডেতে ছুটি দিয়েছে। তাই ভাবলাম আজই বরং চলে যাই বাড়িতে, একটা দিন তো এক্সট্রা থাকা হবে। সারাটা সপ্তাহ তো মেহু থাকে মেহুর দিদুনের বাড়ি, তাই সপ্তাহে দুটো দিন বাড়িতে যায়। আর এই যে বাড়ি পৌঁছেই শুরু হয়ে গেছে আমার যুদ্ধ। কী যুদ্ধ? রান্নার যুদ্ধ। বাড়ি আসলেই তো আমি রান্নার লোক হয়ে যাই, কাজের লোক ঠিক বলবো না, কারণ কাজের লোক এর কাজগুলো না করলেও রান্নার লোকের সমস্ত কাজটা আমি করি। আমাদের বাড়িতে আর কাজগুলো করার জন্য একজন আছে, কিন্তু রান্না করার কেউ নেই। সেটা পুরোপুরি আমাকেই করতে হয়, এবং সেটা একটা দুটো রান্না না, অনেকগুলো রান্না। বাপরে বাপ, আমি বাড়ি আসলে যেন আমার বর ভাবে যে রান্নার লোক একটা অ্যাপয়েন্ট করে এনেছে। আর মেহুর বাবা ছিল না বলে মেহুর খুব দুঃখও হচ্ছিল। বাড়ি এসেই তখন থেকে বাবা আর বাবা। যেই না বিকেলে বাবা অফিস থেকে ফিরেছে, অমনি মেয়ে আর বাবা মিলে চলে এলো ছাদে। ছাদে এসে দুজনের খুনসুটি চলছে। মাঝে মাঝে না আমার বাবাকে আর মেয়েকে মনে হয় সাপে নেউলে, কী রকম যুদ্ধ করে। মাঝে মাঝে মনে হয় মেহুর বাবাও যেন মেহুর সাথে বাচ্চা হয়ে যাচ্ছে, ওর মতন করে ওকে বিরক্ত করে। আর মেয়েটাও আমার খুব খুব বিরক্ত হয়। আরে আর ওর বাবাও তো ওকে ভীষণই বিরক্ত করে। মেহুও যদিও খুব দুষ্টু। তারপর ঘরে এলাম, এসে সন্ধ্যের চা, চা ছাড়া তো সন্ধ্যেটা আমাদের বাড়িতে হয়ই না। আমার বরকে তো প্রায় 10 বার চা দিলেও তার কম মনে হবে। তারপর বর নিয়ে এলো ফুচকা। বাড়িতে এলে কিন্তু ফুচকাটা খাওয়া চাই চাই। আমাদের বাড়ির সামনে ফুচকাটা দারুণ করে। আজ বসেনি বলে ননদের বাড়ির সামনে থেকে ফুচকা নিয়ে এসেছিলাম, ওইটাও কিন্তু দারুণ করে। বিয়ের প্রথম প্রথম না আমি ওখানের ফুচকাটাই খেতাম, বেশ ভালো লাগতো।
ওখানে গেলেই, ননদের বাড়ি গেলেই আমার নন্দাই ওখান থেকে ফুচকা এনে খাওয়াতো, দারুণ খেতে লাগতো। ওই ফুচকাটা খেলেই আমার তার কথা মনে পড়ে। যদিও আমার নন্দাই এখন আর নেই, কিন্তু মনে আমার পড়েই যায় ওই ফুচকাটা খেলেই। আর এই যে রাতের খাবার বানানো চলছে, খাবার ছাড়া তো আমাদের জীবনে আর কিছুই নেই। আমি বাড়িতে এলে তো আমার মনে হয় শুধু খাওয়া আর খাওয়া। রাত্রিবেলা শুতে যাওয়ার সময় ভাবি দুপুরে কি রান্না হবে, আবার দুপুরে খেয়ে উঠতে না উঠতে ভাবনা রাতে কি খাওয়া হবে। কি আর বলবো তোমাদের এ দুঃখের কথা। আর রাত্রির 11:30 বাজে, এখন হঠাৎ আমাদের মনে পড়েছে মেহুর তো ছাতু নেই, কাল সকালে উঠে মেহুকে কি খাওয়াবো। অমনি মেয়ের বাবাও এক ঘর থেকে অর্ডার দিয়েছে আর আমিও অর্ডার দিয়েছি, দুজন মিলেই অর্ডার দিয়েছি সুইগিতে। আর এই যে অপেক্ষা চলছে, ফাইনালি চলে এলো আমাদের পার্সেলগুলো। আমিও অর্ডার দিয়েছিলাম আর আমার বড় অর্ডার দিয়েছিল, দুজনেরটাই এলো, দুজন দু রকমের অর্ডার দিয়েছে। ছাতুটা তার মধ্যে কমন ছিলই। আজকের দিনটা এভাবেই কাটালাম। কেমন লাগলো বলো? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর পাশে থাকো, আর একটু ফলো করে দিও। টাটা সবাইকে।